তাহলে বোঝা গেল যে ইসলাম শিখবেন সহি আকীদা আলেমের কাছ থেকে। কি শিখলেন? ইসলাম শিখবেন কার কাছ থেকে? একদিন আমি আলোচনা করেছি, আমার মানা হয় যে ইসলাম সবার কাছ থেকে শেখা যাবে না, অসুবিধা নাই, উনিও তো কিছু ভালো কথা বলছেন, আমি দেখি একটু শুনে। আজকাল করছেন কিন্তু আপনারা ইন্টারনেট, যাদের আকীদা মানহাজে ঝামেলা আছে তাদের কাছ থেকে ইসলাম শিখবেন না, কারণ সে আপনার চাইতে বেশি পণ্ডিত সব ক্ষেত্রে। কোনটা দশটার মধ্যে বা একশোটার মধ্যে একটা ভেজাল ঢুকিয়েছে আপনি চিহ্নিত করতে পারবেন না, সেটা হয়তো ভালো আলেমরা পারবে। সুতরাং আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। তারপরে আরেকটি বিষয় মনে রাখবেন, যার কাছ থেকে শিখবেন তার কাছে আপনি নিজেকে সবসময় কি মনে করবেন? দুর্বল মনে করবেন, প্রভাবিত হবেন, আপনি অচেতনভাবে প্রভাবিত হবেন। হ্যাঁ, যে না, সুতরাং তার ভুল কেউ ধরলে তখন গা জ্বলে উঠবে, আপনার গায়ে জ্বালা শুরু হয়ে যাবে আপনার। তখন আপনি বেদাতির পক্ষ থেকে, গুমরার পক্ষ থেকে আপনি তখন ডিফেন্স করা শুরু করবেন যে আজকাল অনেকে সহি আকীদার মুখোশধারী বা সহি আকীদা সহি আকীদা করছে, কিন্তু আসলে সহি আকীদা মানহাজ পায়নি, কিছুটা আকীদা পেল সহি মানহাজ পায়নি। এখনো বেদাতীদের কাছ থেকেও শিখে, ভুল মানহাজের লোকদের কাছ থেকে শিখে, যারা খারেজির ফ্যাক্টরি তৈরি করে রেখেছে, জঙ্গি তৈরি ফ্যাক্টরি যাদের কাছে, যাদের থিওরিতে, যাদের তার পুস্তকে আছে, তাদের কাছ থেকেও শিখে। কথা বুঝতে পারছেন না? না, এইভাবে শিখলে হবে না, আপনাকে শিখতে হবে। হ্যাঁ, দিন ইসলাম শিখবেন তো একবারে স্বচ্ছ, হ্যাঁ স্বচ্ছ উৎস থেকে শিখবেন, স্বচ্ছ। যেমন স্বচ্ছ পানি ছাড়া আপনি ভেজালযুক্ত পানি পান করবেন না, আপনি পুকুরের পানি পান করবেন যেখানে আপনার ময়লা আবর্জনা কত আসছে, হ্যাঁ না, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ পানি পান করবেন। ঠিক তেমনই দিনকে স্বচ্ছ উৎস থেকে আপনাকে নিতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর কখনো এটা মনে করেন যে ওনারাও তো ভালো কাজ, ভালো কাজ করছেন, কিন্তু ভালোর মধ্যে দুধ যদি পাঁচ লিটার থাকে আর ওর মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা পেশাব মিশিয়ে দেওয়া হয়, তাহলে রুচি হবে না? আপনি পারবেন পান করতে? মোটেই পারবেন না। তাহলে দুনিয়ার ক্ষেত্রে পারছেন না, দিনের ক্ষেত্রে কি করে আপনি বরদাস্ত করে নিচ্ছেন? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ আমাদেরকে এইসব স্বার্থে বেঁচে থাকা তৌফিক দান করেন।